হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কুমড়োর শাক, তার সঙ্গে পটল, আলু, বেগুন, কাঁঠালের বীজ। এখানে কাঁচা জিরে, আদা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা আর টমেটো কাটা। এবার রান্নাটা আমি শুরু করব। আপনারা আমার সাথে থাকুন। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। আলু পটল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি কাঁঠালের বীজগুলো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। কালো জিরে, এবার টমেটোটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো বাটা মশলাটা। এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জল। এবারে কুমড়োর শাকগুলো দিয়ে দেবো। শাকটা কত সুন্দর দেখেন, সবুজ। এই শাকটা আমাকে এনে দিয়েছে আমার ভাসুরের মেয়ে। শাকটা অনেকটা জল বার হয়েছে, এবার সবজিগুলো দিয়ে দেব।
আমি এবার একটা পাত্র দিয়ে চাপা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে এসেছে, সব সিদ্ধ হয়ে গেছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতেই আমার রান্নার কাজ শেষ। রান্নাটা নামিয়ে ফেলব। আর একটা কথা বলি বন্ধুরা, আমি রান্নাটা অল্প মশলায় করেছি, আপনারা চাইলেন গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে আরেকটি রেসিপি নিয়ে। টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন। টাটা।